সাফা, আগুন কি শতভাগ নিয়ন্ত্রণে এসেছে কিনা এবং fire সার্ভিসের তল্লাশি কি এখনো চলছে কিনা এবং যারা মারা গেছেন তাদের লাশ হস্তান্তর করা হয়েছে কিনা, বিস্তারিত তথ্য জানতে চাই।
এরশাদ, আমার সামনেই তিনজনের মরদেহ আপনি দেখতে পাচ্ছেন, বডি ব্যাগে রাখা হয়েছে, আগুন নির্বাপন করা হয়েছে ঠিক 1টা বেজে 4 মিনিট তখন আগুন নির্বাপন করা হয়েছে। তারপরে তল্লাশি করতে এসেই কিন্তু একদম সেই মরদেহগুলো পাওয়া যায়। আমি আছি ভবনের ছয়তলায়, এটি হচ্ছে ছয়তলার একদম টপ ফ্লোর। এই ছয়তলা পর্যন্ত এখন ধারণা করা হচ্ছে তারা নিচ থেকে সাফোকেশনের জন্য উঠে এসে বাঁচার চেষ্টা করছিলেন কিনা। কিন্তু এখানে যে বিষয়টি লক্ষ্য নিয়ে সেটি হচ্ছে এখান দিয়ে বের হওয়ার যে রাস্তা, অর্থাৎ ছাদের যে রাস্তাতে আমরা দেখতে পাচ্ছি এটার পাশেই ছাদের একটি অংশ আছে। এই জায়গাটা তালা মারা, ধারণা করা হচ্ছে যে এই তালার কারণে হয়তো তারা এখান থেকে বেরিয়ে যেতে পারেননি। এবং আরও একজনের মরদেহ এখানে ভবনটির দ্বিতীয় তলায় সেটি রাখা হয়েছে। এখনও পর্যন্ত একজনের স্বজন এখানে এসেছেন, যদিও তার সাথে এখনও পর্যন্ত কথা হয়নি। অন্যদের যে মরদেহের যে পরিচয়, সেই পরিচয়গুলো কিন্তু এখনও পাওয়া যায়নি। 11:45টার দিকে fire সার্ভিসের দুটি ইউনিট পুরো ভবনটির যে আগুনে সূত্রপাত আমরা সেটি ফুটেজে দেখতে পাচ্ছিলাম। বের হচ্ছে সেই জায়গাটা তারা নিয়ন্ত্রণ করতে পারেন। 1টা 4 মিনিটে এই আগুনটা নির্বাপন করা যায়, কিন্তু এরপরে এই বিষয়টি দেখা যায়। তবে বিষয়টি লক্ষণীয়, অন্যান্য বিভিন্ন আগুনের সময় আমরা যেমনটি দেখি, যেমন এক্সিটগুলো বন্ধ থাকে, মানুষ জীবন বাঁচানোর জন্য যে রাস্তাটি তাদের ইমার্জেন্সি এক্সিট সেগুলো খুঁজে পান না। এখানেও ঠিক এমন একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছু দূর এগিয়ে যেতে চাই, নিচের যে ফ্লোরগুলো আছে সেই ফ্লোরগুলোতে এগিয়ে যেতে আমরা fire সার্ভিসের যে ফ্লোরগুলো আছে সেই ফ্লোরগুলোতে আমরা fire সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আমরা একটু নিচের ফ্লোরের অবস্থাগুলো একটু ঘুরে দেখে আসতে চাই।